সমবেত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য শুনেছেন এবং প্রধান অতিথি বক্তব্য দেবেন। আমরা সবসময় মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদের সহযোগিতা সবসময় আমরা পেয়ে আসছি সাংবাদিকদের, এবং বর্তমান এই ঢাকা মহানগর বিএনপি তারাও দায়িত্ব নেওয়ার পর থেকেই আপনাদের সাথে বিভিন্ন সময় যোগাযোগ রেখেছে, কাজ করার চেষ্টা করছে। পরস্পরের সহযোগিতার মধ্য দিয়ে কিন্তু আজকে শেখ হাসিনাকে আমরা বিদায় করেছি। বিগত সতেরোটা বছর শুধু আমাদের নেতারা জেলে গিয়েছে বা আমরা আহত হয়েছি, গুম হয়েছি সেটা না, আমাদের সাথে কাজ করতে গিয়ে আপনাদের সংবাদকর্মীরাও জেলে গিয়েছেন, আহত হয়েছেন, অনেকে পঙ্গু হয়েছেন। কাজে আপনাদেরকে আলাদা করে দেখার কোনো বিষয় নাই। আমরা জানি যে যারা বিএনপি বিট করেছেন গত সরকারের আমলে আপনারা বিভিন্নভাবে নিগৃহীত হয়েছেন। এটার জন্যই আমরা বলতে পারি যে আপনারাও আমাদের বিএনপির পরিবারের একটি অংশ। তাই আজকে বলবো যে আমাদের সংকট কিন্তু কাটে নাই। আমাদের সংকট মানে এটা আপনাদেরও সংকট। এই কারণে বলবো যে এখনো সমস্যা কিন্তু শেষ হয় নাই। আমরা ফ্যাসিবাদের মাথাকে দূর করেছি, কিন্তু ফ্যাসিবাদের অন্যান্য যারা যারা শেখ হাসিনাকে ফ্যাসিবাদ বানিয়েছে, ফ্যাসিস্ট বানিয়েছে, তারা কিন্তু এখন অবস্থান করছে। তাই এটা আমাদেরকে সম্মিলিতভাবে ফাইট করতে হবে। এটার জন্য আপনাদের কাছে আমরা অনুরোধ করতে চাই, ঢাকা মহানগরীতে স্বাভাবিকভাবে যারা কাজ করে, কাজ করতে গিয়ে ভুল ত্রুটি হতেই পারে, যে কোনো সময় যে কোনো কিছু, অনেক সংবাদ আছে যে দেওয়ার আগে আপনারা যদি মহানগরীর আহ্বায়ক এখন মজনু আছে, সদস্য সচিব রবিন আছে, যে কোনো বিষয় যদি তাদের থেকে আপনারা কনফার্ম করে নেন তাহলে কিন্তু অনেক সুবিধা হয়। আর আরেকটা বিষয় বলতে চাই, এটা আপনারা মানেন বা না মানেন, এটাই তো সত্য যে আজকে সাংবাদিক জগতে একটা ইয়েলো জার্নালিজমের কিন্তু জন্ম হয়েছে। সেটা হয়তো পেশাগত সাংবাদিকের বাইরেও আমরা বিভিন্ন আজকে সংবাদ মাধ্যম সৃষ্টি হয়েছে, সেখানে কিন্তু অনেক আমরা দেখতে পাই যে সংবাদ একটা হলো সৃষ্টি করা, আরেকটা হলো সংবাদ সংগ্রহ করা। সংবাদ সংগ্রহ করলে অসুবিধা নাই, যেটা সত্য সেই সংবাদটা আপনি ছাপেন, অসুবিধা নাই। কিন্তু নিজের থেকে যদি নিজেরা আপনার সংবাদ বানান, সেখানে কিন্তু অসুবিধা হয়ে যায়। তো এই বিষয়গুলো আমরা জানি, আমরা বলেছি যে আমাদের ভুল ত্রুটি থাকতে পারে। মহানগর, আমি তো এই কষ্টের কথা বললাম যে দেখেন যত কষ্ট বিএনপি করেছে সতেরো বছর, অনেকে অনেক কথা বলতে পারে, কিন্তু বিএনপির নেতা কর্মীদের বাড়িঘর আওয়ামী লীগ দখল করেছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে, চাকরি থেকে বিতাড়িত করেছে। আজকে সেই নেতা কর্মীদের তো অনেক ক্ষোভ হওয়া উচিত ছিল, হওয়াটাই স্বাভাবিক। কিন্তু পাঁচ তারিখের পরে আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দেওয়ার পরে কেউ কিন্তু তার সেই দখল হওয়া যাওয়ার সম্পত্তিও কিন্তু অনেকে দখল করতে যায়, পুনর্দখল করতে যান নাই। তার ব্যবসা প্রতিষ্ঠানটা পর্যন্ত ফিরে আনতে পারেন নাই, তার চাকরিটা পর্যন্ত অনেকে ফিরে আনতে পারেন নাই। যে কর্মী, যে মা তার সন্তানকে হারিয়েছে, তার সন্তান পঙ্গু হয়েছে, আজকে সে এলাকার সেই কর্মীদের মধ্যে আওয়ামী লীগের ব্যাপারে অনেক ক্ষোভ থাকতেই পারে, দু একটা জায়গায় দু একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটতেই পারে, যে সেগুলো আমরা বিশ্বাস করি। সেটা যদি টোটাল একটা দলের উপরে যখন চলে আসে তখন কিন্তু এটা আমাদের জন্য, আমরা যেমন ক্ষতিগ্রস্ত হলে আপনারাও ক্ষতিগ্রস্ত, দেশ ক্ষতিগ্রস্ত। আজকের একটা কথা মনে রাখতে হবে যে আজকে যারা আছে সরকার, তারা যদি মনে করে দুই দিনেই সব হয়ে গেছে, আর প্রচারটাও যদি সেভাবে হয়, সেটাও কিন্তু ক্ষতিকারক। দীর্ঘ সতেরোটা বছর আমরা আন্দোলন সংগ্রাম করে চূড়ান্ত পর্যায়ে পাঁচই আগস্টের অভ্যুত্থান হয়েছে, আমরা সবাইকে স্বীকার করি। কিন্তু অন্যরা যদি মনে করে যে আমাদের রাজনীতিবিদদের কিছুই নাই, যখন সমালোচনা হয় তখন রাজনীতিবিদদের সমালোচনা। অনেকে পরিষ্কার বলেন যে নির্বাচন, যেরকম হাসিনা বলতো নির্বাচন দিব কেন, তারেককে ক্ষমতা আনতে। আজকে অনেকে মনে করেন যে নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতায় চলে আসবে, ওই নির্বাচন কেন তো তাড়াতাড়ি দিব, এটাও তো ঠিক না। কাজে এই বিষয়গুলো আমরা চাই যে জনগণের ম্যান্ডেট দিয়ে সরকার চলবে। আজকের এই সরকার একটি অনির্বাচিত সরকার, দীর্ঘদিন চলতে পারে না। এই সরকার আমাদের, আমরা স্বীকার করি, আমরা এনেছি, কিন্তু তাদের দায়িত্ব কতটুকু সেই সীমাবদ্ধতার মধ্যেও তাদের থাকা উচিত। তারাও যদি মনে করে পাঁচশালা পরিকল্পনা, দশ বিশ বছরের পরিকল্পনা গ্রহণ করবে, পাই নাই। এই ব্যথাটাও তো আমাদের বুকে আছে, এই ব্যথাটা ধারণ করে কিন্তু আমরা চলছি।
ওই আইসা আইসা দুই তলায় বইেন, দুই তলায় উপরে চলে যান, বুঝছেন?
এটাও কিন্তু সবাইকে মনে করতে হবে। সতেরো বছরের ব্যথা কম ব্যথা না কিন্তু, কাজে খালি ওই দুই একদিনের ব্যথার যদি আপনি মলম লাগান আর সতেরো বছরের জন্য মলম লাগাবেন না, সেটা তো হইতে পারে না।
হ্যাঁ, দুই তলায় উপরে যায় বন খাবার টেবিলে, ঠিক আছে? জায়গা রেখে।
এত কিছুর পরেও কিন্তু আমরা ধৈর্য ধরে আছি দেশের জন্য, দেশকে ভালোবাসি আমরা, এবং একটা নির্বাচন চাই। নির্বাচন ছাড়া বিএনপি ক্ষমতায় বিশ্বাস করে না। আওয়ামী লীগ বহুবার ক্ষমতা ভাগ করতে চেয়েছে।